আসুন আসুন দিদি, আসুন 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 আসুন। কি সৌভাগ্য আমার। বৌমা দেখো কারা এসেছে। এনারা হলো আমাদের পাড়ার মাতব্বর। হ্যাঁ, কুচুটে মহিলা। এনারা যা যা প্রশ্ন করবে সবই ঠিক ঠিক উত্তর দেবে। হুম, ঠিক আছে বৌমা।
কিন্তু মা, একটু আগে যে মহিষীরা এসেছিলেন তারা?
এনারা ওনাদের থেকে অনেক বড়। এনারাই তো আমাদের এই এলাকাটাকে হাতের মুঠোয় ধরে রেখেছেন। এনাদের ছাড়া কিচ্ছু হয় না, একটা পাখিও গাছের পাতা ফেলতে পারে না। এনারা এখন হাড়ির খবর নিতে এসেছেন। এনাদের সব খবর দিয়ে দিও, ঠিক আছে বৌমা? আপনারা বসুন, আমি আপনাদের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করি।
একটু চেপে বস।
না বসো গো দিদি।
বলি এই মেয়ে, তোমার নাম কি গা?
বলি এই মেয়ে, জিজ্ঞাসা কথা শুনতে পাচ্ছ না, নাম বলতে কি শরম লাগে?
Mamsi.
কি বললো গো দিদি? ভামসি?
Mamsi.
মানসি, এ আবার কেমন নাম গো? মালতী রাখলেই তো পারতো।
হ্যাঁ দিদি, মালতী নামটা কি সুন্দর না?
এটা মালতীরই কোনো আধুনিক নাম হবে হয়তো।
হুম, ঠিক বলেছিস।
হতে পারে। এই মুখটা তোলো তো দেখি। এ মা, এত কালো কেন রে? বিয়ের দিন তো দেখলাম কত ফর্সা, দুধের আলতা গায়ের রং একেবারে।
মেকআপ গো দিদি, মেকআপ, বুঝলা? আজকালকার মেয়েদের কোনো ভরসা নাই।
গায়ের রং তো বিধাতাই দেয়, তার উপর আবার মাতুব্বরি করার কি দরকার? কেবল খোদের উপর খোদদারি করা।
হুম, ঠিক বলেছিস।
তা এই মেয়ে শয্যায় কে দিয়েছে? হ্যাঁ,
What is Shojja?
দিদি গো, এই মেয়ে তো দেখি ইংরাজি বলছে গো, মরণ।
এই মেয়ে কি ভেবেছো কি? হ্যাঁ, আমরা ইংরেজি জানি না, বুঝি না। হ্যাঁ, আমরা সবাই ইংরেজি জানি বুঝলে, কিন্তু বাংলা আমাদের মাতৃভাষা। আমার ছেলের বউ, সেও ইংরেজিতে এম এ পাস দিয়েছে, কিন্তু তার কখনো সাহস হয় আমার সামনে একটুখানি ইংরেজি ধরে জিভটা টেনে ছিঁড়ে দেবো না। যে না দুপাক ইংরাজি বলে তার আবার ফটর ফটর।
I am read master Kalyani English medium university.
দিদি গো, এই মেয়ে তো দেখি ইংরাজি মিডিয়ামের মেয়ে গো।
তাই তো দেখছি, আমাদের ছেলের কপাল পুরো ছাই হয়ে গেল রে। এই ইংরাজি যেন মেয়ে নাকে দড়ি দিয়ে পাই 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 করে ঘোরাবে। আর মিত্তির মাকে বলিহারি দেয়, এমন মেয়ের সঙ্গে কেউ বিয়ে দেয়? আরে ভালোবাসার বিয়ে গো দিদি, ভালোবাসার বিয়ে।
রাখতো তোর ভালোবাসা। এইরকম মেয়ে যদি হতো না, আমি আমার ছেলেকে কখনো বিয়ে দিতাম না।
শোন, এই ভালোবাসাটা কেতাইয়া বলি।
কুচু করেছে ভালোবাসায়।
হুম, তা ননদ পুতনিটা কি দিয়েছে? হ্যাঁ,
What is ননকুতনি?
কাকে কি বলছো দিদি?
দেয়নি, কিচ্ছু দেয়নি। বিয়ের দিন দেখলাম না, ননদের মুখখানা দেখেই বুঝেছি কিচ্ছু দেয়নি।
হুম, ঠিকই বলেছিস, সেদিন আমিও লক্ষ্য করেছি ননদের মুখে একেবারে দইয়ের হাঁড়ির মতো করে রেখেছিল। হ্যাঁ, তা বাপের বাড়ি থেকে কলসি দিয়েছে?
দিয়েছে, হ্যাঁ।
হুম,
I don't know.
হ্যাঁ হ্যাঁ, দেখলে দেখলে দেখলে, আমি ঠিক জানতাম এটাও দেয়নি।
হুম
দেখ শোন, নো বলো নো।
হুম একদম নো মানে না, এটা তো সবার জানা।
Oh my God.
তা লেপ না কম্বল?
কিছু বলছেন?
আমি বলছি যে তোমার বাপের বাড়ি থেকে লেপ দিয়েছে না কম্বল দিয়েছে?
কম্বল।
হ্যাঁ, কম্বল? হ্যাঁ হ্যাঁ রে, দেশটার কোনো আচার বিচার নাই, সব শেষ হয়ে গেল রে। তা তোমার বাপ মা কি এটাও জানে না যে বিয়েতে লেপ কম্বল দিতে হয়? হ্যাঁ, হায় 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 রে, আমাদের ছেলেটা আবার শীতের মধ্যে ঘুমাবে কি করে?
হুম, সত্যি
আরে বয়স অল্প আছে, ঠিক কাটিয়ে নেবে।
ভালোবাসা করে বিয়ে ঠিক হয়ে যাবে।
হুম, এই মেয়ে শোনো, একটা কথা মন দিয়ে শোনো, এরকম লম্বা করে বড় করে সিঁদুর পরে হাতে শাখা পলা নোয়া কখনো ভুলবে না। আর আরো বড় করে ঘন্টা নেবে, সবসময় গায়ে কাপড় জড়িয়ে রাখবে যেন শ্বশুর বাড়ির কেউ গা না দেখতে পায়, বুঝলে?
হুম, এই মেয়ে শোনো, আমাদের ছেলেটাকে সোহাগ দেবে, আদর যত্ন সবকিছু করবে। এই শোনো, আমাদের যেন আবার ভুলে যাও না, আমরা কিন্তু মাঝে মাঝে আসবো, কি করছো না করছো সব খোঁজ নিয়ে যাবো।
চল চল চল, ওদিকে আবার জল খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চল চল। মিত্তিরের মা মনে হয় ভালোই খাবার দাবারের আয়োজন করেছে। দিদি গো, আমার যেন কেমন সন্ধ্যাবেলা আমার যেন মনে খিদা খিদা পায় জানো তো।
সে মন্দ বলিস না, আমারও খানিক পায়, আর আসার সময় ভালো গন্ধ বেরোচ্ছিল, মনে হয় ভালোই খাবার দাবারের আয়োজন হয়েছে।
হুম, চল চল চলো চলো।
এই মেয়ে, এই কথাগুলো যেন অক্ষরে অক্ষরে মনে থাকে।
হুম, আমাদের যেন আবার ভুলে যেও না, আমরা কিন্তু আবার আসবো খোঁজ নেওয়ার জন্য।
এই চল চল, বেরিয়ে যাচ্ছে তো।
হুম, চল চল, আসছি।
আসি।